ও তোমায় পরান ভরে একবার দেখবো, এই দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। কে বলছে? আল্লাহ পাক বলছে, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমার নয়ন ভরে একবার দেখবো, তোমায় নয়ন ভরে একবার দেখবো, তোমায় পরান ভরে একবার দেখবো, তোমায় পরান ভরে একবার দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমার নয়ন ভরে একবার দেখবো, তোমায় নয়ন ভরে একবার দেখবো। আল্লাহর হাবিব যখন আল্লাহর থেকে বিদায় নিচ্ছেন তখন আমার আল্লাহ বলছে, গো মুহাম্মদ, তুমি আমার থেকে জুদা হয়ে না গো, আমি আল্লাহ আমার দিলের স্বাদ এখনো মেটেনি তোমাকে দেখার, আরো কিছু সময় তুমি আমার সঙ্গে কাটাও। তারপর কবি দিচ্ছে শুনুন। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, আরে জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। জিবরাইল আমিন এসে বলছে, দেখেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে, মেরাজে গেলেন নবী, আল্লাহ পন হলো সবে। আর বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকারা, ওগো বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকারার, আল্লাহ বলে দেখার সব মিটল না আমার। ইয়া মুহাম্মদ, তোমাকে দেখে আমার মনের স্বাদ মেটেনি গো বন্ধু, তুমি আমার ছেড়ে এখন যেও না। তাই কবি দিচ্ছে, আল্লাহ বলে দেখার স্বাদ মিটল না আমার। কে বলছে? আল্লাহ বলছে, ও তুমি আজ কিছু সময় থাকো ইয়া রাসূলুল্লাহ, তুমি আজ কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমার নয়ন ভরে একবার দেখবো, তোমায় নয়ন ভরে একবার দেখবো। আশিক মাশিকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন বায়তুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত। আর আল্লাহ বলে আমার হাবিব আমারে মতো, আল্লাহ বলে আমার হাবিব আমারে মতো। খোদার ইশকের গুণে নূর নবী, ও খোদার ইশকের গুণে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, ওই একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো, তোমায় নয়ন ভরে একবার দেখবো।
শেষ কথার মাধ্যম দিয়ে আল্লাহ নবী উম্মাতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন সাহাবাদের কাছে গেলেন, সাহাবাদেরকে ডেকে আল্লাহ রাসূল বলছে, ও সাহাবারা, তোমাদের জন্য একটা সুখবর আছে। কি সুখবর? আমার আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিল এই উম্মাতের জন্য, শ্রেষ্ঠ নবীর উম্মাতের জন্য, কিন্তু আমি রাসূল আল্লাহর সঙ্গে দিদার করে ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজ তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত এনেছি। সেদিন সকল সাহাবাদের ডেকে আল্লাহর নবী তাদেরকে খুশির পায়গাম দিচ্ছে। কবি শেষ কথা লিখছে, শুনুন।
সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, পাঁচ গানা নামাজ হবে শরিয়াতে জারি হবে। আর সালাতে মুমিনের মেরাজ বলছে আল্লাহ পাকে, নূর নবীর নূর তাজাল্লা যার কলবে থাকে। আর তখন ইব্রাহিম ভাইয়া রাসূলুল্লাহ, আরে ইব্রাহিম ভাইয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় আমি তোমায় রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো, তোমায় পরান ভরে একবার দেখবো, তোমায় পরান ভরে একবার দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, তোমায় নয়ন ভরে একবার দেখবো, তোমায় নয়ন ভরে একবার দেখবো, তোমায় নয়ন ভরে একবার দেখবো।